খুব আনন্দে একদম হাওয়া খাচ্ছে, এখানে ঘুমাচ্ছে বন্ধুরা। এই কিরে বাবু, হাই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই পাহাড়ের মাথায় যেতে হবে আমাদেরকে। সব পরিষ্কার করছে পাহাড়ের উপরে। হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালোই আছো। তা আজকে যাবো হলো Wayanad, মানে Kerala তে আটটা জায়গা আছে সৌন্দর্য জায়গা, তার মধ্যে হলো Wayanad আছে। তো চলো Wayanad দেখাই তোমাদেরকে। ভিডিওটা হেভি সুন্দর হবে, অবশ্যই ভিডিওটা দেখো। এই যে আমার মেয়ে আবার এখানে, এই যে দেখতে পাচ্ছ আমার মেয়ে কত সুন্দর। হ্যাঁ, এই তুমি কত খুশি বলো? অনেক বড় খুশি। তুমি কোথায় যাচ্ছ বলো?
পাহাড়ে।
পাহাড়ে যাচ্ছ, জোরে বলো।
পাহাড়ে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ হোটেলে চলে এসেছি। এখন হোটেলে ভাত টাত খাওয়া দাওয়ার পরে আমরা রওনা হব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই পাহাড়ের মাথায় যেতে হবে আমাদেরকে। এই যে এই গাড়ি নিয়ে যাব, দেখা যাক কত দূর পৌঁছাচ্ছি। এখান থেকে দেখে মনে হচ্ছে যে মেঘ পুরা পাহাড়ে ঠেকে গেছে তেমন হয়েছে। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর যে একটা ভিউ। পাহাড়ের অর্ধেক চলে এসেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে বান্দরের সব ঘটাঘটে। এই যে বান্দর, এই যে দেখতে পাচ্ছ বান্দর, আরো অনেক আছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ বান্দর, লোকাল মানুষ এখানে মানে ই করছে, সব পরিষ্কার করছে পাহাড়ের উপরে। সব ট্যুরের জন্য সব আসছে সব পাহাড়ে এনজয়। আমার মেয়ে দেখো কত এনজয় করছে, এই যে এনজয়। বন্ধ বন্ধ করবা, বন্ধ করবা।
বান্দর বিজলি।
বন্ধুরা দেখো, এই যে চলে এসেছি সেই জায়গা। আমি একদম ওই নিচে থেকে এসেছি, একদম নিচে উপরে উপরে চলে এসেছি, আরো উপরে যাওয়ার আছে। মাইকি, এই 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 এই, হ্যালো, ভালো আছিস? আসসালামু আলাইকুম। এ গাইস, হাই বল, হাই।
കൈ കൊടുക്കാം നമുക്ക്. കൊരങ്ങന് കൊരങ്ങൻ കൊടുക്കുക.
আহ
ചെറിയ കുട്ടികൾക്ക് കൊടുക്കാം. ചെറുതവിടെ? ചെറുത് അവിടെ ഉണ്ട്. പേടിയാ. അത് അവിടെ പെണ്ണ്.
কত সুন্দর একটা জায়গা দেখো, শুধু ওই পাহাড় পাহাড়। এই যে অনেক, এই টপে যেতে হবে একদম উপরে। হাই, এইদিকে ক্যামেরা থেকে দেখো দেখো, Wayanad এর সেই টপে চলে এসেছি। তো আমাদের বান্দরের সঙ্গে দেখা হয়ে গেছে, এই বান্দরের সঙ্গে তোমরা দেখা করো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, খুব আনন্দে একদম হাওয়া খাচ্ছে এখানে, ঘুমাচ্ছে বন্ধুরা। এই কিরে বাবু, ভালো আছিস? আপেল টাপেল ও কোন তুলছিস? তোল তোল, ওখান তোল। বাহ, এদের মধ্যেও খুব ভালোবাসা আছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, আহা কি সুখ এদের। সেই পাহাড়ের উপরে একদম টপে, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি আমরা একদম ওই যে দেখতে পাচ্ছ বিল্ডিং গুলো আছে, ওখান থেকে আমরা এসেছি উপরে এই টপে। এই যে দেখতে পাচ্ছ এইসব গাড়িগুলো আসছে, সব উপরে আসবে। অনেক বেড়ালাম দিয়ে এই তো এখন চলে এসেছি হোটেলে। এই যে দেখতে পাচ্ছ এখন খাবো আমরা বিরিয়ানি। তাইরি, এটা হলো তাইরি চাটনি, লেবুর চাটনি এটা। জয়রিয়া, কেমন লাগছে বিরিয়ানি বলো, কেমন বলো? সুপার। সকালে দশটা দিয়ে খেয়েছিলাম পরোটা, আর এখন খেলাম বিরিয়ানি। এই যে Wayanad এর আর একটা জায়গাতে চলে এসেছি, চায়ের বাগানে। এখন যাব, গাড়ি আসবে আমাদের, এখন গাড়িতে করে যাব একদম চায়ের বাগান দেখতে। তো কোথায় যাবা তুমি বলো? ওখানে কোথায়? চায়ের বাগানে না? পাহাড় ঘোরা হলো, এখন চার চায়ের বাগান বেড়াবো। হ্যাঁ, খুশি তো তুমি? হুম।
এই যে চায়ের বাগানে উঠে চলে এসেছি আমরা। এই যে লুকটা শুধু দেখো, একদম ভিউটা সেই সুন্দর, শুধু ওই চায়ের বাগান। এই যে
পারে না, ধরার জিনিস না আছে।
Drone, wow very nice. এই Wayanad এ আর একটা জায়গা আছে, এখানে এডাক্কাল গুহা বলে একটা জায়গা আছে, সেই জায়গাটা খুবই সুন্দর জায়গা।
করবো।
সেখানে নেক্সট আবার যাওয়া যাবে অন্যবার কোনোবার।
হাই।
তো অবশ্যই এত দূর পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে একদম হাজার হাজার thank you, ধন্যবাদ। আর আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটা একটু যদি ভালো লাগে থাকে লাইক করবে বন্ধুরা। Tata, bye bye, next ভিডিওতে আবার দেখা হচ্ছে। I love you all. আজকে আমরা ঝুলুতে চাপলাম না, তার মানে এখানে আমরা কাছাকাছি থাকি সেই কারণে আর চাপলাম না, আর মানে পরে আবার আসবো, আসে আবার চাপবো।
আমি এই নিচেতে পাঁচ।
হাই।